আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের কিছু জানিয়ে দেওয়া দরকার সিঙ্গাপুর বিষয়ে। অনেক ভাই আসতে চাচ্ছে এই সিঙ্গাপুরে, তো যারা আসতে চাচ্ছে তাদের তো কিছু জানা থাকলে ভালো হয়। আসলে সিঙ্গাপুরের রুলসগুলো একটু ডিফিকাল্ট টাইপের ভাই। আপনি যদি ইউরোপ কান্ট্রিরও দেখেন, এরকম কোনো ডিফিকাল্ট রুলস পাবেন না যেটা এই সিঙ্গাপুরে। সো আপনাদেরকে একটা কথা বলি, বলার আগে ভিডিওটা শুরু করতে চাই আমি। ভিডিওটাতে আপনাদের এমন কিছু জানিয়ে দেব, সিঙ্গাপুরে কিছু সুযোগ সুবিধা বাড়ানো হয়েছে, আবার এখানকার রুলসগুলো কিছু চেঞ্জ আনা হয়েছে যেটা শ্রমিকদের জন্য অনেক ভালো হবে। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা নিজের ভাই মনে করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যা কিছু আপনাদের জানা দরকার, যেটা জানলে আপনাদের ভালো হবে, যেটা জানলে আপনাদের উপকারে আসবে, তো অবশ্যই সেই জিনিসটা নিয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই কমেন্ট চেক দিই, কেননা আমি চাই যারা আসতে চাইছে তাদের যেন কোনো সমস্যা না হয় আসার পর, যে এই রুলসটা এরকম কেন, ওই রুলসটা ওরকম কেন। যখন যখন আপনারা জেনে বুঝে আসবেন না ভাই, তখন কিন্তু আপনাদের চলাফেরা করতে কোনো সমস্যা হবে না। যে মূল বিষয়টা আমি বলতে চাইছিলাম আজকে, সেটা হচ্ছে সিঙ্গাপুর গভর্নমেন্ট এক কিছু রুলস চেঞ্জ আনতে চাচ্ছে। এখনও চেঞ্জ আনেনি, তবে কিছু কিছু চেঞ্জ হয়েছে। এখানে যে সাধারণ ওয়ার্কার আঠারো টাকা বেসিক সর্বনিম্ন যেটা, সেটাকে বাড়িয়ে চব্বিশ টাকা বেসিক করার চিন্তাভাবনা করছে এই গভর্নমেন্ট সরকার সিঙ্গাপুরের। তো সেক্ষেত্রে যদি সেটা করা হয় তো শ্রমিকদের জন্য অনেকটা ভালো হবে। আগে যেরকম ছিল আঠারো টাকা ডলার, আঠারো টাকা বেসিক ছিল, সেটাকে বাড়িয়ে এখন চব্বিশ টাকা করা করতে চাচ্ছে। সেক্ষেত্রে চব্বিশ টাকা করতে চাচ্ছে মানে এখানে ছয় টাকা বেড়ে গেছে। ছয় টাকা বাড়া মানে বাংলাদেশে ছয়শো টাকা ভাই, কমও না। সেক্ষেত্রে আপনারা সিঙ্গাপুরটাকে চয়েসের মধ্যে রাখতে পারেন। সিঙ্গাপুরে আসলে ভাই বল, আমি আগের ভিডিওগুলোতে জানিয়ে দিয়েছি আপনাদের যে সিঙ্গাপুরের যে পরিবেশটা, সিঙ্গাপুরের মানুষ কখনো বয়স বয়স কখনো বাড়ে না, তাদের সময় চলে যাচ্ছে কিন্তু বয়স, চেহারা এরকম সব থেকে যাচ্ছে। বয়স বাড়লেও চেহারা যেরকম সেরকমই থেকে যায়। আমি অনেক লক্ষ্য করেছি। এখানে যেমন আপনার এখানকার যে আবহাওয়াটা এতটাই সূক্ষ্ম, এই আবহাওয়ার পাশাপাশি এখানকার যে পরিবেশটা, আপনার ইউরোপ কান্ট্রি যে আপনারা বলেন যে ইউরোপ কান্ট্রিতে যাব, সিঙ্গাপুরে যাব না, তো ভাই সিঙ্গাপুরে ইউরোপ কান্ট্রিতে এমন কোনো কিছু নেই যেটা সিঙ্গাপুরে নেই। সেক্ষেত্রে আপনারা সিঙ্গাপুরটিকে চয়েসের মধ্যে রাখতে পারেন। যত দিন যাচ্ছে সিঙ্গাপুরের আবহাওয়া বলেন, উন্নতির দিক বলেন, ডলারের দাম বলেন, সব দিক দিয়ে সিঙ্গাপুর এগিয়ে আছে। তো সেক্ষেত্রে বলবো ভাই, যারা আসতে চাচ্ছেন আর কি সিঙ্গাপুরে, তাদেরকে আমি গুড নিউজে দেবো। কেননা সিঙ্গাপুর ভাই এমনিতেও আমরা যতটা ভাবি তার থেকেও আসলে এক্সপেন্সিভ। একটা কথা মাথায় রাখবেন, বিভিন্ন রকম কন্টেন্ট ক্রিয়েটর আমাদের দেশে যারা ভাইরাল আছে, তারা যদি কোনো সমস্যায় পড়ে তাহলে দুবাই যাচ্ছে, মালয়েশিয়া যাচ্ছে, কিন্তু সিঙ্গাপুরে ঢুকতে পারে না। সিঙ্গাপুরের রুলসগুলো এতটাই হার্ড। সেক্ষেত্রে আমি বলবো ভাইয়া, যদি আপনার চয়েসের মধ্যে পড়ে থাকে সিঙ্গাপুর, তো আপনারা সিঙ্গাপুর আসতে পারেন। আর সরকার বিভিন্ন রকমভাবে শ্রমিকদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে, আগামীতেও দেবে। কেননা সিঙ্গাপুর এমন একটা কান্ট্রি যেখানে কাজের কখনো শেষ নেই। আপনার বারো মাসে বিন্দাস কাজ করতে পারবেন যদি আপনি কাজের উপরে আরও অভিজ্ঞ হন। তো আপনি একটা ভালো কোম্পানি দেখলে আরও আপনার প্রমো প্রমোশনটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে বলবো ভাই, সিঙ্গাপুরটাকে চয়েসের মধ্যে রেখে রেখে দিন। আসুন সিঙ্গাপুরে ভাই। বাইরের দেশ থেকে ঘোরার জন্য মানুষ আসতেছে, আর সেই স্বপ্নের দেশে আপনি কাজ করার জন্য আসবেন, ঘোরাফেরা করবেন, তো আপনাকে রাজাই মনে হবে। সেক্ষেত্রে বলবো ভাই, সিঙ্গাপুরটাকে চয়েস হিসেবে নিয়ে এটাতে চলে আসুন। আপনি যদি ইউরোপ কান্ট্রিতে যাওয়ার চিন্তা ভাবনা করেও থাকেন, তো আমি বলবো ভাই, ইউরোপ আর সিঙ্গাপুরের মধ্যে কোনো তফাৎ দেখি না আমি। বরঞ্চ সিঙ্গাপুরে আমার কাছে উন্নত মনে হয়। আপনারা হয়তো এটা বলবেন যে আমি সিঙ্গাপুরে আইছি আছি বোধহয় যে এটা বলতেছি, তা না। আপনারা নেট জগতেও দেখতে পারেন, এটার পরিবর্তন অনেক দ্রুত হতেছে। যেখানে এই যে সিঙ্গাপুর, এটা অতীতে এক জেলে জেলে নিবাস ছিল, এখানে জেলেরা বাস করত। সেই সিঙ্গাপুর আজ কোন পর্যায়ে পৌঁছে গেছে। তো ভাই এটাই বলবো, আপনারা যদি সিঙ্গাপুরকে চয়েস করে থাকেন তো সিঙ্গাপুরে আসতে পারেন, আপনাদের কোনো সমস্যা হবে না। এটা আমি বলে দিচ্ছি, কেননা আমি আছি, আমি পরিবেশটা বুঝতেছি, পরিবেশের যে খাপ খেয়ে চলার যে বিষয়টা, আপনি রাজার বেশে চলতে পারবেন। আর এখানে সাধারণ শ্রমিকও আমি বারবার বলছি যে লাখের উপরে বেতন পায়। আপনারা আসলে অবশ্যই আপনারাও বুঝতে পারবেন। তো ভালো থাকবেন। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন, কেননা এই পৃথিবীতে সবাই সবার খোঁজ নিলেও কেউ নিজের খোঁজ নিতে চায় না। এজন্য নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। Bye bye.